আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটি ভিন্ন আয়োজন করেছেন ওসমানীনগর উপজেলা অনলাইন প্রেসক্লাব।
দেখি এগুলো কি ওগো নাজমিন দেখি ওগো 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 সুন্দর হইব এগুলো ওগো সুন্দর হইব, সুন্দর হইব।
তারা কিন্তু ছোট্ট সোনামণিদের কাছে দশ টাকা দামে সামনে ঈদুল ফিতরকে সামনে রেখে ছোট্ট সোনামণিদের জন্য এক ভিন্ন আয়োজন করেছেন।
না না আচ্ছা আমরা
তারা কিন্তু দশ টাকা দরে কিন্তু নতুন জামা কাপড় তাদের হাতে তুলে দিচ্ছেন।
আনবো ওগুলো ফাইন, ওগুলো ফাইন। নাজমিনটা ওগুলো,
একটু আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই সোনামণিদের যে হাতে নতুন কাপড় তুলে দিচ্ছেন, আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
নাজমিনটা ওগুলো,
আর আমি প্রথমেই ধন্যবাদ জানাবো যে ওসমানীনগর উপজেলা অনলাইন প্রেস ক্লাবের যারা রয়েছেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই সুন্দর একটি মহৎ কাজ করার জন্য।
নাজমিন নাজমিন আচ্ছা
এবং এই জায়গায় কিন্তু কোনো দান হচ্ছে না, কোনো অনুদান হচ্ছে না, তারা কিন্তু ওসমানীনগর উপজেলা অনলাইন প্রেস ক্লাবের কাছ থেকেই কিন্তু এই ছোট্ট সোনামণিরা দশ টাকা ধরে কিন্তু এই নতুন কাপড় কিনছেন।
হলো গুরু এক মিনিট টাকা লইছে নি দিয়েছে নি পঞ্চাশ টাকা দাও।
আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি নতুন অল্প সময়ের মধ্যে যে একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন ওসমানীনগর উপজেলা
ওকে যাও যাও ভাই যাও। শুকুর মিয়া, শুকুর মিয়া, শুকুর মিয়া এটা গেঞ্জি দাও, শুকুর মিয়ার এটা গেঞ্জি দিল।
ওসমানীনগর উপজেলা অনলাইন প্রেস ক্লাবের যারা রয়েছেন, তারা সুন্দর আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
শুকুর মিয়া
এবং যারা আমাদের এই এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে আপনারা যুক্ত হবেন, অবশ্যই কিন্তু এই লাইভ ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
গরিব ভাই বড় লাগে না।
এবং আপনারা কিন্তু মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন যেন এই আমরা ওসমানীনগর উপজেলা অনলাইন প্রেসক্লাব যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং এভাবে যেন আজকে এই সামনে ঈদে উপলক্ষে যে সোনা সোনামণিদের হাতে দশ টাকা ধরে এই এই নতুন জামা কাপড় তুলে দেওয়া হচ্ছে, শুধু এটি নয়, যাতে সামনের দিকে আরো ভালো ভালো জিনিস উপহার দিতে পারে এই ওসমানীনগর উপজেলা অনলাইন প্রেসক্লাব।
শুকুর মিয়া।